মহিলা মাদ্রাসায় গোপনে যুবক প্রবেশের ঘটনায় রীতিমতো হইচই পড়ে গেছে টাঙ্গাইলে। মাদ্রাসার এতিমদের অনুদানের টাকা দান করার কথা বলে বোরকা পরে মাদ্রাসায় প্রবেশ করতে গিয়ে ধরা খান ওই যুবক। টাঙ্গাইলের সদর উপজেলার করটিয়া বাজারে অবস্থিত রওজাতুল কুরআন বালিকা মাদ্রাসায় এই ঘটনা ঘটে। বাইশ এপ্রিল দুপুরে ওই যুবককে স্থানীয়রা আটক করে পুলিশের হাতে হস্তান্তর করে।
দেন আমি বুকলে ওর কণ্ঠ বুঝছি, আমি কইছি ওই কণ্ঠ জানি কেমন লাগে, পরে ধরছি। আমি চাই বরকা খোল, তুই মহিলা আর পুরুষই হই, বরকা খোল। কয় না না আমার হাজবেন্ড আসতেছে, মেনুকে নাগাল কণ্ঠ। আমি কই না মেনুকের কণ্ঠ তেমনি না। পরে যেন ওর শরীর হাত দিছি, আমি কই হুজুর এটা মহিলা না, এটা পুরুষ মানুষ। পরে ওই যে বরকা খুলছি আমি, বরকা খুলে রাখছি, পরে মাথা উঁচা করছি যে পুরুষ। পরে হেসম হুজুরে, আমাদের মসজিদের পুরুষ মানুষ নাই, হেসম কেউ নাই, আমাদের মসজিদের হুজুর আর এই যে মাদ্রাসার হুজুরে ধরে আমার এনে ধরছি, পাশে ধরছে, পরে ব্যাগ পাবলিকে তারে ধরছে।
আমি দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে, দাঁড়াই আমি অটো সিঙ্গেল দিচ্ছে, মহিলা মানুষ অটো যাবো গা। পরে আমি যে কাকি দইরা এটা তো পুরুষ মানুষ সবাই যাবো বেড়াইছে, ওই কাকি ধরছে।
সবাই কিছু কম বেশি যাই মারচার মারচার দিছে, দেওয়ার পর আমরা এটা আমার কোর্টে ইউনিয়ন পরিষদে লয়ে গেছে। আনে চেয়ারম্যানে আর মেম্বার সাহেব, থানার প্রশাসন, এরা যা করবো তাই। বোরকা পরে যারা কি মতলবে আসছে এটা সঠিক আমরা জানি না। আর সে হলো পুরুষ মানুষ, সে কেন বোরকা পরবে এই জায়গায়?
এর আগে দুই দিন আসছে, বলছে যে ছাত্রী দিব মাদ্রাসায় পাঁচ ছয় জন হেফজখানার ছাত্রী দিব। তারপরে এখন আবার আজকে আসছে, বলছে আপনার মাদ্রাসা আমি সব জায়গায় দান করি, এই মসজিদে তিন লাখ টাকা দান করছি, আর মোহাম্মদ আলী এতিমখানায় আমি আজকেও খাবার দিয়ে আসলাম, আপনার মাদ্রাসায় দান করবো। আমি বললে পরে বলতেছে যে আমি আগে আপনার মাদ্রাসা দেখবো কিছুদিন, তারপরে আপনার মাদ্রাসায় দান করবো।
আটককৃত যুবক সদর উপজেলার ফরহাদ হোসেনের ছেলে ফাহিম। সে শহরের বিবেকানন্দ স্কুলের দশম শ্রেণীতে পড়ে।
জোহরের পরে পরে আর কি এক পুরুষ মহিলা সেজে আমার মাদ্রাসায় ঢুকছে আর কি। তো মহিলা সেজে মাদ্রাসায় ঢুকছে হুবহু কণ্ঠ মহিলাদের মতোই, বরকা টুকার উপরে সম্পূর্ণ আপনার হলো মহিলা সেজে আসছে। ওনারে বলা হয়েছে যে আপনি মুখ খোলেন না কেন, মুখ খোলেন। কয় যে না, কিছু কিছু মহিলা আছে দাইয়ুস, তাদের সামনেও বরকা খোলা, মুখ খোলা যাবে না। কয়েকটা মাদ্রাসায় খবর নিছি যে আসলে ঘটনা সত্য কিনা, তারপরে খবর নিয়ে যে সম্পূর্ণ মিথ্যা। পরে এই ব্যাপারে পাড়া গোস্তান মসজিদের ইমাম সাহেব হেদায়তুল্লাহ ভাই, ওনারে আমি ওনার রুমে গেছি সাথে সাথে, যাওয়ার পরে বলে যে এই কাহিনী। পরে হেদায়তুল্লাহ ভাই কয় যে তাড়াতাড়ি আটকান দাঁড়িয়ে ধরেন, আমাদের মসজিদে কোনো টাকা পয়সা দেয় নাই বা কোনো ইটি দেয় নাই। পরে হেদায়তুল্লাহ ভাইয়ের আমি কল দিছি, তো উনি দুই তিনজন মুসলিম আসছে। মুসলিম নিয়ে আসার পরে আসার পরে ওনারে জিজ্ঞাসা করছে, আচ্ছা এই ম্যাডাম শুনেন আপনার নাম ঠিকানা বলেন। তো নাম ঠিকানা জিজ্ঞাসা করার সাথে সাথে উনি মানে জোরে জোরে কয় আমার হাজবেন্ড আসতেছে, আমার হাজবেন্ড আসতেছে, আমি হাজবেন্ডের সাথে সাক্ষাৎ করবো, কথা বলবো, এরকম ভাবে যাচ্ছে আর কি, চলে যাচ্ছে দ্রুত গতিতে। পরবর্তীতে যে আমার মাদ্রাসার পাশেই এক দোকানদারের স্ত্রী, আমি চাচি বলে আর কি, চাচিরে বললাম চাচি ওনার একটু ধরেন, যেহেতু উনি মহিলা মানুষ এখনো বরকা বড় অবস্থায় আছে, আমি তো আর ধরতে পারি না, যেহেতু আমার ম্যাডামও না করছে, কয় না আপনি কিছু বলেন না, ধরেন না, যেহেতু মহিলা মানুষ অন্যরকম হয়তো কিছু বলতে করতে পারে বা বলতে পারে। চাচিরে আমি বলছি যে চাচি একটু ওনারে ধরেন সে দেখি, এখন উনি ধরে দেয়া দেখে সাথে সাথে কয় উনি বলে পুরুষ মানুষ।
স্থানীয়রা তাকে গণধোলাই দেওয়ার চেষ্টা করলে তাকে উদ্ধার করে পুলিশের হেফাজতে দেওয়া হয়। টাঙ্গাইল সদর থানার এসআই আরিফ জানান,
মাদ্রাসার শিক্ষকদের সহায়তায় উদ্ধারপূর্বক আমার হেফাজতে নিয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।